মেগাস্টার শাকিব খানের রকস্টার মুভিতে পাকিস্তানি নায়িকার সাথে বাংলাদেশের একজন নায়িকা থাকতে যাচ্ছে, তানজিকা জামাল মিথিলা। এই বিষয় নিয়ে আপনার সাথে ডিটেলসে কথা বলবো, কি চুক্তি হয়েছে বা চুক্তি হয় নাই, বা এই ছবির নায়িকা কি প্রধান নায়িকা তানজিকা জামাল মিথিলা না অন্য কেউ, সেই বিষয় নিয়ে আপনার সাথে ডিটেলসে কথা বলবো। এই নিউজটা করছে কালের কণ্ঠ, আপনার কালের কণ্ঠ গেলেই পাবেন। তারপর আপনারা তো দেখতে গেছেন আমার কাছ থেকে। পাকিস্তানি নায়িকার সাথে বাংলাদেশে আরেক নায়িকা থাকতে যাচ্ছে রকস্টার মুভিতে, সেই নায়িকা চূড়ান্ত হয়ে গেছে। সেই বিষয়ে আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো যে মেগাস্টার শাকিব খান রকস্টারে কোন নায়িকা থাকতে যাচ্ছে। আর আমরা আগে নামটা বলেই দিই এবং ডিসিশন কি আসছে পরিচালকের পক্ষ থেকে। নামটা এসে যে তানজিকা আমিন মিথিলা, তানজিকা আমিন মিথিলা। আমরা আমরা এটা কালের কণ্ঠ কালের কণ্ঠ থেকে আমরা নিউজটা পেয়েছি যে শাকিব খানের শাকিব খানের নায়িকা মিথিলা ঈদুল আজহা শাকিব খানের নতুন সিনেমা রকস্টার আসছে এমনটাই শোনা যাচ্ছে। এই সিনেমাটি নায়িকা হিসাবে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ তানজিকা জামাল মিথিলা নাম শোনা গেছে। এছাড়াও দ্বিতীয় নায়িকা হিসেবে থাকবে থাকতে পারে কোনো পাকিস্তানি তারকা, এমনটাই ইঙ্গিত দিয়েছে একটি সূত্র। এক সংবাদ মাধ্যমে সিনেমাটি সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, দ্বিতীয় নায়িকা চরিত্রের জন্য ইতিমধ্যে পরিচালকের সঙ্গে একাধিক মিটিং করছেন মিথিলা। চরিত্রটি তার পছন্দ হয়েছে, তবে সিনেমার প্রধান নায়িকা হিসেবে কে থাকছেন তা গোপনে রাখা হয়েছে। হতে পারে পাকিস্তানি শীর্ষ কোনো অভিনেত্রীকে রাখা হবে সেই স্থানে। বিষয়টি এখন পর্যন্ত গুঞ্জনে মোড়া থাকলেও কারোর সঙ্গে চুক্তি চূড়ান্ত হয়নি। কারোর সঙ্গে চুক্তি চূড়ান্ত না হওয়ায় এখনও নাম প্রকাশ করতে চাচ্ছে না নির্মাতার পক্ষ। এই বিষয়ে সিনেমার পরিচালক আমজাদ রসু সংবাদ মাধ্যমে জানান, নায়িকা নিয়ে এখনও কিছু বলা যাচ্ছে না। আমার আমরা দ্বিতীয় নায়িকার নাম আনুষ্ঠানিক ঘোষণা করব। চূড়ান্ত হওয়ার আগে মন্তব্য করা ঠিক হবে না। বর্তমান প্রিন্স সিনেমার শুটিংয়ে ব্যস্ত রয়েছে শাকিব খান। সেই ছবির কাজ শেষ করে দুই সপ্তাহ বিরতি নেবেন তিনি। এরপরে রকস্টার এর শুটিং শুরু করার কথা রয়েছে ঢালিউড কিংয়ের। আমরা তাহলে এটা আমরা কি বুঝতে পারলাম যে মেগাস্টার শাকিব খানের তার নতুন ছবিতে আমরা দেখতে পারবো যে নায়িকা হতে পারে পাকিস্তানি একজন এবং বাংলাদেশ থেকে তানজিকা জামাল মিথিলা। আমি নামটা প্রথম ভুল বলছি, তানজিকা তানজিকা আমান আমান হচ্ছে আর একজন, তানজিকা জামাল মিথিলা। সে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ থেকে অনেক দূর চলে গেছিলো, এবছর ভালো করছিল, কিন্তু মেগাস্টার শাকিব খানের সাথে সে কি যায়, শাকিব খানের সাথে মানায়, সেটা হচ্ছে পরবর্তী আলোচনা করব। কেননা তার ক্যারেক্টারটা কোন ধরনের, সে কি মডেল হিসেবে আসবে, যেহেতু একটা শিল্পী, এটা হচ্ছে রকস্টার, গান গাওয়া নিয়ে এই ছবিটা, তার সাথে প্রতিশোধ সবকিছু মিলেই এই ছবিটা অন্য ধাঁচের হতে পারে। আর আপনারা যেটা শুনতে পারছেন যে মেগাস্টার শাকিব খান এখন যেটা প্রিন্সের শুটিং শেষ করতেছে সেখানে নায়িকা হচ্ছে তিনজন চারজন, আর বাংলাদেশে শাকিব খানের ছবিতে এক নায়িকা দিয়ে এখন চলে না, দুই নায়িকাই বেশি হয়। এটা হচ্ছে সবাই যাওয়া পাওয়া প্রত্যাশা। কিন্তু এই রকস্টার ছবিতে কোন ভিলেন থাকতে পারে, কি ধামাকা থাকতে পারে, সেটাও আমাদের অনেক জানার আছে। আর মেগাস্টার শাকিব খান প্রিন্সের দুই সপ্তাহ পর শুটিং শুরু করবে এই আমাদের মেগাস্টার শাকিব খান। এটা পরিচালকের জন্য ভালো একটা খবর এবং যারা এই ছবি কাস্ট হবে তারাও অনেক কিছু বুঝতে পারবে যে কি অবস্থা কি পরিস্থিতি, সেই অনুযায়ী আপনারা এগিয়ে যাবে। আর এই ছবির নায়িকা আমার এখন তো পছন্দ হয় না, তারপরেও ক্যারেক্টারটা কোন ধরনের হয় তারপরে অনেক কিছু নির্ধারিত হবে। এখন এখানে মডেল হিসেবে ঠিক আছে, কিন্তু নায়িকা হিসেবে কতটা যায় তানজিকা জামাল মিথিলা, সেটা সবচেয়ে সন্দেহ। আপনাদের কাছে যদি কোনো কিছু থেকে থাকে আপডেট আপনারা জানাইতে পারেন। আমার কাছে ততটা ভালো লাগে না নায়িকাকে। তারপর মেগাস্টার শাকিব খান ছবিতে থাকবে, শাকিব খান যদি মেনে নেয় আমাদের মেনে নিতে হবে, কিছু করার নাই, শাকিব ভাই যেখানে আমরা আছি সেখানে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আপডেট একটার পর একটা দেখতে থাকবো। এই আপডেট জানার জন্য আমরা অপেক্ষা আছি, আপনারা অপেক্ষা আছেন বুঝতে পারছি। আপনাদের অপেক্ষাটা আমাদের অপেক্ষা একই একই অবস্থা।